এই রাজ্যে স্বাস্থ্য থেকে শুরু করে শিক্ষা সমস্ত ক্ষেত্রেই যে জালিয়াতি চলছে, তার একের পর এক পর্দা ফাঁস হচ্ছে। এবার এসএসকেএমের এক নামী চিকিৎসকের নাম এবং রেজিস্ট্রেশন নম্বর ব্যবহার করে ব্যবসা চালানোর অভিযোগ উঠল এক হাতুড়ে চিকিৎসকের বিরুদ্ধে। যে ঘটনা সামনে আসতেই ফাঁস হয়ে গেল রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার ভয়ঙ্কর কেলেঙ্কারি। প্রশ্ন উঠতে শুরু করল, এতদিন ধরে হাতুড়ে চিকিৎসক এসএসকেএমের নামী চিকিৎসকের নাম রেজিস্ট্রেশন ব্যবহার করে ব্যবসা চালালেও কেন তা নজরে আসেনি প্রশাসনের? জানা গিয়েছে, উত্তর 24 পরগনার বসিরহাটে দীর্ঘদিন ধরেই জমিয়ে ব্যবসা করছিলেন অনুপম বোস নামে এক ব্যক্তি। যেখানে কলকাতার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ইন্দ্রনীল বোসের নাম এবং রেজিস্ট্রেশন ব্যবহার করে তিনি এলাকায় সাধারণ মানুষের বিশ্বাসভাজন হয়েছিলেন বলেই খবর। তবে এই খবর কলকাতার সেই নামী চিকিৎসক ইন্দ্রনীল বোসের কাছে পৌঁছে যেতেই তিনি গোটা ঘটনা দেখতে আসেন। পরবর্তীতে থানায় একটি অভিযোগ দায়ের করেন ইন্দ্রনীলবাবু। আর এরপরেই ঘুরে যায় পরিস্থিতি। যাবতীয় কেলেঙ্কারির পর্দাফাঁস হয়ে যায় হাতুড়ে ডাক্তার অনুপম বোসের। জানা গিয়েছে, বুধবার গোটা ঘটনার তদন্ত করার জন্য পুলিশেরই একজন আধিকারিক রোগী সেজে সেই ফেক চিকিৎসক অনুপম বোসের চেম্বারে দেখাতে যান। আর তারপরেই তাকে সেখান থেকে গ্রেপ্তার করা হয়। ইতিমধ্যেই নিজের দোষ স্বীকার করেছেন অনুপমবাবু। তবে এতদিন ধরে হাতুড়ে চিকিৎসক হয়ে তিনি যেভাবে এসএসকেএমের নামী চিকিৎসকের নাম এবং রেজিস্ট্রেশন ব্যবহার করে প্রচুর মানুষের চিকিৎসা করেছেন, তাতে সেই সমস্ত মানুষের যদি কোনো ক্ষতি হয় তাহলে তার দায় কে নেবে? কেন এই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা যারা সামলান তাদের নজর সেদিকে ছিল না? গোটা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় যে বীভৎস পতন ধরেছে তা এই ঘটনার মধ্যে দিয়েই আরও একবার স্পষ্ট হয়ে গেল বলেই দাবি করছে বিরোধীরা।